তাহলে আল্লাহকে স্বীকার করছে বিজ্ঞানী আইনস্টাইন। আপনার বাপদাদা মারা গেছে তো নাই? আমাদের বাপদাদা মারা গেছে তো? বছরান্ত কবরে জিয়ারত করতে যাই। কথাটা খুব মন দিয়ে শুনবেন। যাই কি? যদি কবরস্থান দূরে হয় বা জঙ্গল হয়, সেই কবরস্থানে কি আমরা যাই? যাই না। কিন্তু আমরা যখন কোন অলির দরবারে যাই, আজমিরি যাই, আপনার মুজাদ্দিদ আলফে সানি দরবারে যাই, ফুরফুরা শরীফে যাই, বসিরহাটে যাই, তখন মনে মনে বাইরে থেকে বলি আমরা কি দাদা হুজুরি মাজারটাকে জিয়ারত করবো। বলুন ঠিক কিনা? করি কিনা? তারা আল্লাহর হয়ে গেছিল বলে আল্লাহ তাদের হয়ে গেছে, আমরা আল্লাহর হতে পারিনি বলে আল্লাহ আমাদের হয়নি। বুঝতে পারছেন? আপনার বাপের কবরকে আপনি জিয়ারত করার যতটা না ইচ্ছা পোষণ আছে, ততটা তার চাইতে বেশি ইচ্ছা পোষণ আছে আপনার দাদা হুজুরকে রহমাতুল্লাহ পীর সাহেব হুজুরদের মাজারগুলো জিয়ারত করতে। দোয়া যখন করবেন, আপনার আত্মীয় স্বজন বাদ গেলেও দুঃখ নেই, কিন্তু দোয়া যখন করি আল্লাহ সবটুকু বড় বড় আব্দুল কাদের জিলানী খাজা গরিব নওয়াজ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ, সুফি ফাতিহ আলাইহি রহমাতুল্লাহ, দাদুল রহমাতুল্লাহ, পাঁচ রহমাতুল্লাহ, বসে আল্লাহ রুহুল আমিন রহমাতুল্লাহ দরবারে আল্লাহ সবটুকু পৌঁছে দেয়। বলি কিনা? কিন্তু আপনার নানা খালা দাদু দাদি বংশের বংশের কুল যা যেখানে যা সেখানে গোষ্ঠী সবার নাম কি পেয়েছেন? পাননি। তাহলে জীবন তৈরি করো, সেই জীবনের মতন জীবন করলে আপনার জন্য ভারতবর্ষের জমিনে আপনি ইমানদার হয়ে মরুন, মোমেন হয়ে মরুন। যদি মরেন, যদি আপনার কবরটা যদি বাড়ি করে ফেলে, খেলার মাঠ করে, আপনার কবরটা খুঁড়িয়ে দেখা যাবে লাশটা অক্ষত অবস্থায় রয়েছে। যদি বলি সুবহানাল্লাহ। হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি একজন প্রখ্যাত সাহাবী ছিলেন, যিনি কিনা তার কবরটাকে তিনি স্বপ্ন যুগে দেখাচ্ছেন। সেই সময় বাদশাহ তাকে বলছে, বাদশাজি আমার কবরের ভিতরে আমি থাকতে পারছি না। বিশ্বাস করছে না, বিশ্বাস করছে না। হঠাৎ করে তিনি স্বপ্ন বাদশাহ দেখলো যে দেখো তো এই কবরের মধ্যে এরকম স্বপ্ন দেখছি কেন? কিন্তু নবীর স্বপ্ন যদি কেউ দেখে বরং সত্য দেখবে। আর যদি কোনো ব্যক্তি সাধারণ ব্যক্তির স্বপ্ন দেখে তাকে সত্য হতে পারে, না হতে পারে, কিন্তু আল্লাহর নবীর স্বপ্ন শয়তানের ভাবে 14 পুরুষের ক্ষমতা নেই। আল্লাহর নবীর রূপ সুরত ধরে আপনাকে স্বপ্ন দেখে। যদি কেউ রসুলের দিদার রসুল হয়ে যায়, তার জন্য আপনার শয়ন স্বপ্নে সেই ব্যক্তিটা জান্নাতি হয়ে যায়। আল্লাহর নবী বলেন, মান জারানি কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, মান জারানি বাদা মামাতি ফাকান নামা জারানি ফি হায়াতি। রাসূল বললেন, যদি কোনো ব্যক্তি মৃত্যুর পর আমাকে দেখলো, সে যেন জীবদ্দশায় যেন আমি রসুল আমাকে তারা দেখে ফেললো। একটু জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
মৃত্যুর পর মানে কি রাসূলুল্লাহ দুনিয়া নাই? রাসূলুল্লাহকে যদি এখন দেখে থাকে রাতের বেলা স্বপ্নে, রাসূল বলছেন সে যেন আমার মৃত্যুর পর যদি দেখলো, সে যেন আমার জীবন দশাতেই দেখলো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই সৌভাগ্য আমাদের হয়েছে। একজন নবীকে স্বপ্ন দেখা দিয়ে করে ব্যক্তি কেউ আছেন এর মধ্যে? আশারে মুবাশশারা ছিলেন কজন? 10 জন। আশারে মুবাশশারা 10 জন। আবু বকর, ওমর, উসমান, আলী, জুবাইর, তালহা, আব্দুর রহমান আউফ, এই সমস্ত প্রমুখ সাহাবীরা ছিলেন। তারা জীবনে যখন সার্টিফিকেট রাসূল দিয়েছিলেন যে তোমরা জান্নাতি, তারা কি আপনার এমনি নামাজ রোজা ছেড়ে দিয়েছিল ভাই? তারা তো দুনিয়ার সার্টিফিকেট পেয়েছে। রাসূল বললেন তোমরা জান্নাতি, তারপরে কি নামাজ রোজা ছেড়ে দিয়েছিল? দেয়নি। আর আমরা কিছুই পাইনি, সব ছেড়ে দিয়েছি। কিছুই পাইনি, সব ছেড়ে দিয়েছি। ভাইরা আমার লক্ষ্য করে রাখেন, আল্লাহ নবীকে যারা দেখলো, মান জারানি বাদা মামাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি, রাসূল বললেন যে ব্যক্তি আমার মৃত্যুর পর স্বপ্ন দেখলো সে ব্যক্তি যেন আমাকে জীবদ্দশায় দেখলো। একজন ব্যক্তি তিনি আল্লাহ নবীর নামে দৈনন্দিন একবার নয়, দুবার নয়, 1000 বার করে দরুদ শরীফ পাঠ করত। কতবার? জোরে বলুন কতবার? আমরা দৈনন্দিন কতবার পড়ি? 1000 বার করে দরুদ শরীফ পাঠ করার পরে আল্লাহ নবীর দিদার হয়ে গেল। এই দিদার রাসূল হওয়ার পর যখন তিনি আল্লাহ নবীর দিদার হয়ে গেল, রাসূলুল্লাহকে তিনি দেখতে পেলেন শয়ন স্বপ্নে। ইচ্ছা করলো আমি একটু সশরীরে রাসূলুল্লাহ দরবারে যাব। তিনি সশরীরে যাওয়ার জন্য কি করলেন? আল্লাহ নবীর মাজারটা জিয়ারত করার জন্য সঙ্গে একটা 12 বছর ছেলেকে সঙ্গে নিলেন। নিয়ে তিনি চলে যাচ্ছেন রাসূলুল্লাহর মাজার জিয়ারত করতে। গিয়ে আল্লাহ নবীর সামনে যে ব্যক্তিটা শয়ন স্বপ্নে দেখলো, সেই ব্যক্তিটা যদি আল্লাহ রসুলের মাজারের সামনে মানজারানি ফি কবরি ফাকান্নামা জারানি ফি হায়াতি, রাসূল বললেন মান জারানি ফি কবরি, মান জারানি ফি কবরি ফাকান্নামা জারানি ফি হায়াতি। মান জারানি কবরি, আবার বললেন আল্লাহ রাসূল বললেন যে ব্যক্তি আমার কবর জিয়ারত করবে, ওয়াজাবাতু লাহু শাফাআতি, তার জন্য আমার কিয়ামতের ময়দানে কঠিন দিনে তার জন্য ওয়াজিব হলো তার জন্য সুপারিশ করা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূলকে দেখলো, সে যেন আমাকে, রাসূল বলছেন আমাকে জীবদ্দশা দেখলো, আমার কবরকে জিয়ারত করলো, সে যেন আমাকে জীবদ্দশা দেখলো, যে আমার কবর জিয়ারত করলো সে যেন আমার ওয়াজিব শাফাআত তার জন্য ওয়াজিব হয়ে গেল। এত বড় কথা রাসূল বলে গেছে।
ওই ব্যক্তি তিনি রাসূলকে দেখেছেন স্বপ্নে, আবার চলে গেলেন সরাসরি রাসূলুল্লাহর মাজার জিয়ারত করতে। কিন্তু ফিরে আসার সময় ওই ব্যক্তি তো রাসূলুল্লাহর মাজার জিয়ারত করে ফিরে এসেছেন। ভাইরা আমার, ফিরে আসার পর 12 বছর ছেলে সঙ্গে করে নিয়ে মরুর প্রান্তর মাঠ পার হওয়ার পর কিছুক্ষণ পর দেখতে পেল লোক ব্যক্তিটি চিরতরের মতো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এমনি করে ইন্তেকাল করেছে, মারা গেছে। লোকটা তো মারা গেছে গেছে, কোনো আপত্তি নাই, কিন্তু লোকটা মারা যাওয়ার পরে কি হলো? নিজের চেহারার মধ্যে বিকৃতি ঘটে গেছে, অর্থাৎ যে চেহারাটা নুরানি নূর চেহারা ছিল সেই চেহারাটা তার মধ্যে নেই। 12 বছর ছেলে কি করে ফাঁকা মাঠ। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী আবার স্বপ্ন যোগে যারা আশিকান উম্মত ছিল তাদেরকে স্বপ্ন যোগে জানিয়ে দিলেন, যাও যাও যাও, আমার একজন আশিকান উম্মত ইন্তেকাল করেছে, তার জানাজায় তোমরা শরীক হয়ে যাও। জানাজায় শরীক হয়ে গেলেন। বসরা, ইয়ামেন, কাতার, কুয়েত বিভিন্ন দেশের মানুষ। ছেলেটি বলছে তো কেউ ছিল না, আমার বাবা মারা গেল, কে খবর দিল এদের? এই ব্যক্তিটি যে মারা গেছে তিনি কিন্তু তার চেহারা পাল্টে গেছে। ছেলেটি কাঁদছে হাওয়া করে যে আমার আব্বার চেহারা তো এরকম ছিল না, খারাপ হলো কেন? পরবর্তীতে দেখা গেল সব লোক যারা একত্রিত হয়ে গেল। সঙ্গে সঙ্গে তার জন্য কি হলো, আবার চেহারা আগের চেয়ে হাজার গুণ তার নুরানি নূর ফিরে আসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনটি হলো কেন? কেন এমনটি হলো? চেহারা খারাপ হয়ে গেল, আবার ভালো হলো, কেন হলো? কেন হলো ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পরিমাণ যারা ভালো কাজ করবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিদান দেবেন, কিয়ামতের ময়দানে দেবেন, দুনিয়া তো আল্লাহ দেবেন। যারা যারা পরিমাণ এমনি করে খারাপ কাজ করবে তারও প্রতিদান আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও দিতে পারেন, পরে কালে তো আল্লাহ পাক দেবেন। যাররা, যাররা মানে কি? সরষাটাকে কোন কোন মুফাসসির বলেছেন চার ভাগের এক ভাগ ভেঙে যেটা অংশ হয় একটা অংশের নাম জাররা। আবার কেউ কেউ বলেছেন 70 ভাগ করলে যে একটা অংশ হয় অনুপরিমাণ, যেটা দেখা যায় না, চশমা লেন্স দিয়ে দেখতে হয়, তার নাম জাররা। জাররা পরিমাণ ভালো করলে তার ফয়সালা দেবে, জাররা পরিমাণ খারাপ কাজ করলে তার আমার আল্লাহ ফয়সালা দেবে।
চিন্তা করতে পেরেছেন আমার আল্লাহ কত বড় গফুর গফার, কত বড় রহমান রহিম। তিনি যদি না চাইতেন আমরা পৃথিবীতে বেঁচে থাকতে পারতাম না। করোনা কালের সময় দেখেছেন অক্সিজেনের সিলিন্ডার কেনার জন্য সব অনলাইনে পাগল হয়ে গেছে। এই যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? সিলিন্ডার কত হাতে আসবে না, আগে থেকে বুক, 20,000 টাকা দাম, 30,000 টাকা দাম, দাম হয়নি। এই সিলিন্ডার কিনতে গিয়েছে কেন? অক্সিজেন যাতে ফেল না হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বাড়িতে যারা কোটা বাড়িতে এসি ঘর লাগায়, সেই সময় এসি লাগিয়ে ঠান্ডা খায়, আমার আল্লাহ বিনা পয়সা এসি দিয়েছে, গায়ে চাদর জড়াতে হয়েছে। আমার আল্লাহ যদি অক্সিজেনের হিসেবটা আমার আপনার জন্য নেয়, আমি আপনি জান্নাতে অত সহজে যেতে পারবো না। যদি অক্সিজেন দে বান্দা বল, যত অক্সিজেন নিয়েছিস তার হিসাব তুমি সব দিয়ে যা, দিয়ে দেয় জান্নাতে যা। ভাইরা আমার লক্ষ্য করে দেখেন, আবেদ বান্দা একজন 400 বছর ধরে তিনি ইবাদত করেছেন। ইবাদত করনেওয়ালা ব্যক্তি 400 বছর ধরে ইবাদত করেছে। করার পরে আল্লাহর কাছে আরজি করছে, বলে আল্লাহ আমি তোমার জান্নাত ছাড়া তো আর কিছুই পাবো না, জান্নাতুল ফেরদাউস ছাড়া যত বড় উচ্চ রাঙ্কের জান্নাত দাও আল্লাহ, সেটা তো জান্নাতুল ফেরদাউস। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে একটু জান্নাতের ব্যবস্থা করে দাও। জান্নাতের ব্যবস্থা করে তো জান্নাত কি মামার বাড়ির সঙ্গে সঙ্গে হবে? মরবে তারপরে তো তার হিসেবে নিয়ে তার জান্নাত যাবে, ও সরাসরি জান্নাত যাবে। আল্লাহ বলছে কি আবার, যাও জান্নাতে যাবে, যাও, তুমি আমার ইবাদত করবে না, চলে যাও। গাছের মিষ্টি ফল, নদী ঝর্ণার পানি, মিষ্টি পানি আল্লাহ পাক 400 বছর ধরে বান্দার খাইয়েছে। কিছু দূর পর একটা ফল তিনি নিয়ে চলে যাচ্ছেন। দূরে গিয়ে শয়তান তার এমনি ধোকা দিয়ে বলছে, ভাই কোথায় যাবে? বল জান্নাতে যাব। বল জান্নাত তো ইধার মে নেই হ্যায়, উধার মে হ্যায়, বহু দূর হ্যায় জান্নাত, জান্নাত তো কাছাকাছি না, অনেক দূরে। কিন্তু ভাইরা আমার, যদি জান্নাত দূরই হয় তাহলে আমি একটু পানি খাবো, পানি পান করার ব্যবস্থা করে দাও। তখন বলছে ইহা সে পয়সা সে মিলেগা তো পানি মিলেগা, পয়সা দেগা তো পানি মিলেগা, পয়সা দিলে পানি মিলবে, নইলে হবে না। তিনি বলছেন আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, 400 বছর আল্লাহর ইবাদত করেছি, আমার আল্লাহ গাছের ফল খাইয়েছে, জমিনের আপনার নদীর ঝর্ণার পানি আমাকে খাইয়েছে, এখন আল্লাহ বলেছে আল্লাহ তুমি আমার জান্নাত দাও, সেই জন্য আমার আল্লাহ একটা ফল দিয়েছে, ছাড়া কোনো পুঁজি নাই, ওটা দিলে হবে। শয়তান নিজের পেশাব খোনা দিল, পিপাসার কাটাতে এসে কে ঢক ঢক করে খেয়ে নিলাম। আর সে গাছের ফলটা আল্লাহ দেওয়া মিষ্টি ফলটা শয়তানকে দিল।
দেওয়ার পরে তিনি তো অত দূরে গেলেন, গিয়ে দেখছেন তো সব হোপলেস হয়ে গেছে, কিছুই আর নাই। চিন্তা করছেন ওই ব্যক্তিটি গিয়ে দেখেন হযরত মুসা আলাইহিস সালাম, তিনি তার ওই জমানার মানুষ ছিলেন। একজন ব্যক্তি বারান্দায় পা লাগিয়ে ঝুলে ঝুলে পা ঝুলিয়ে আল্লাহর কাছে তিনি জিকির করছেন আর তাসবিহ তেলাওয়াত করছেন। সেই ব্যক্তি বলছেন যে তুমি কে? বলে আমি হলাম এই জমানার নবী মুসা। বলে আমাকে একটু পানি দেবে নাকি? মুসা সাল্লাম চলে গেলেন ঘরের ভেতরে পানি আনতে। পানি যখন আনতে গেল মুসা নবী ঘরের মধ্যে পথিককে বসিয়ে রেখে তো যাতাই পথিক নাই, 450 বছরের আল্লাহর আবেদ বান্দা। মুসা নবী ঘর থেকে পানি নিয়ে যখন বাইরে আসলো, এসে দেখে লোকটা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি হয়েছে? লোকটা মারা গেছে। মুসা সাল্লামের সঙ্গে আল্লাহ পাকের সব সময় আল্লাহর সঙ্গে কথোপকথন করতেন, টেলিফোনটা সব সময় তিনি হাতে রাখতেন। আল্লাহ তখন তিনি তার যোগাযোগ করবেন। মুসা সাল্লাম আল্লাহর কাছে আরজি করে বলেন, আল্লাহ এই ব্যক্তি তো আপনার 400 বছরের আবেদ, এক বছর নয়, দু বছর নয়, 400 বছর ধরে আল্লাহ আপনার ইবাদত করেছে। আপনি গাছের ফল দিয়েছেন, নদীর ঝর্ণার পানি দিয়েছেন, সব পান করেছে, খেয়েছে, কিন্তু আজকে আমার কাছে একটু পানি চেয়েছে বলে আল্লাহ তুমি তাকে কেন সময় দিলে না? আল্লাহ বলেন, মুসা রে, ওই ব্যক্তি পানি যদি চাওয়ার দরকার হতো, আমি আল্লাহ আমার কাছে চাইলে আজও কি আমি তার জন্য পানি দিতে পারতাম না? সেই জন্য আমাকে ছেড়ে অন্যের কাছে হাত পেতেছে বলে আমি আল্লাহ রাব্বুল আলামিন কখনোই তা সহ্য করতে পারি না বলে বান্দাকে চিরতরের মতো জমিন থেকে মিটিয়ে দিয়েছি। সেই জন্য বান্দাকে আমি দুনিয়ার জমিন থেকে তুলে নিয়েছি। ভাইরা আমার,
তাহলে শেষ ভালো তার, সব ভালো তার। লোকটা শেষ বেলায় মুসা নবীর পানিও পেল না। কেন? আল্লাহর প্রতি তিনি এতটুকুই করেছেন। আল্লাহ বলছেন যে তুমি মুসার কাছে পানি চেয়েছো, মানে আমি আল্লাহ আমার কাছে এতদিন চেয়েছো, ফল দিয়েছি, পানি দিয়েছি, সব দিয়েছি, তুমি আমাকে ছেড়ে দিয়ে তার কাছে হাত পেতেছো, আমি আল্লাহ সহ্য করতে পারিনি, তাই তোমাকে দুনিয়ার জমিন দিয়ে তুলে নিয়েছি।